বাইরে ভাই, কি কইয়াম, কিভাবে দেশ সুরক্ষিত থাকবো, কিনুই বুঝি না। এই যে দেখেন, মাইয়াগুলোকে কিভাবে ধর্ষণ করছে, হ্যাঁ, কিভাবে দেশ সুরক্ষিত থাকবো? মা বোন কেউই সুরক্ষিত থাকতারে না, কিভাবে থাকবো বলেন? হ্যাঁ, আজকে এরকম ঘটনা কলকাতায় হয়েছে, বুঝছেন? কাল আর এক জায়গাতে হইব। আর তার মাটা যে কি
আমার মেয়ে কত কষ্ট পাইছে। ও জালিম রে, ও জালিম রে, ও আল্লাহ রে, ও আল্লাহ রে, ও আমাকে কেউ ইয়ে করেন।
10টা 12টা ছেড়াইন মিলিয়া এরম একটা করলো, হ্যাঁ, এরম বা ধর্ষণ করলো, এটা ভালো না, বুঝছেন? এটা আপনারা জলদি জলদি মানে অ্যাকশন, প্রতিবাদ করে অ্যাকশন লিয়া, যে মানুষটি করলো, যে মানুষটি নিয়ে এরম এরম করলো, এই মানুষটি ধইরা, বুঝছেন, একদম কারা জীবন জেল দেওয়ান লাগে, লগে লগে ফাঁসি দেওয়ান লাগে, বুঝছেন? লগে লগে ফাঁসি দেওয়ান লাগে। কেন আমরা ইন্ডিয়াত নিয়ে লগে লগে ফাঁসি দেয় না। এটা আমি কই কানুনে যে লগে লগে ফাঁসি দেয় ওইটারে, বুঝছেন? আমি কানুনরে স্যালুট করাম, ইন্ডিয়ার কানুনরে আমি স্যালুট করবাম, লগে লগে ফাঁসি দিওক। এর লিগে এরম মানুষ দুনিয়াত থাকুন লাগে না। আমি যে যদি আমার ভিডিওটা কেউ পুলিশে মুলিশ দেখে থাকে, তা আমি তার রে কই, কানুনে দেখে থাকে, তে কানুন রে কই, ইন্ডিয়ার কানুন রে, যে আইনারা জলদি জলদি তার ধরিয়া ফাঁসি দিন লগে লগে, বুঝুন? আইনারা সালুট জানাই, বুঝুন? এরম মানুষ দেন, আচ্ছা, যে এরম একটা শরীর এরম করলো, কাল আরেকটা শরীরে করবো, পরশু দিন আরেকটা শরীরে করবো, হ্যাঁ, এরম কইরা কইরা তারা এও যাইবো। তাই আইনারা জলদি জলদি অ্যাকশন লইন, আইনারা, এটা আইনারার দায়িত্ব, জলদি জলদি অ্যাকশন নিয়ে মানুষটারে জলদি ধরুন, ধরে আরে কি বা কি ইনভেস্টিগেশন কইরা সারা মানে ইয়া করুন, বুঝুন? আইনারা তদন্ত কইরা আইনারা মানুষটারে ধইরা জলদি জলদি সাজা দিন। খেলে নাহলে মনও শান্তি লাগতো না। এরম একটা শরীরে 18 জন 20 জন মিললিয়া, হ্যাঁ, এরম একটা ধর্ষণ করছে, তাহলে এরম আমরা মনও শান্তি লাগতো না, বুঝুন? এটা তো বাইরের শরীর না যে বাইরের শরীর, হ্যাঁ, এটা আমরা দেশের শরীর, বুঝুন? দেশের শরীর, হ্যাঁ। তাই আইনারা জলদি লেগে আইনারা কই জলদি জলদি ধরুন, জলদি জলদি ধরিয়া আইনারা একদম ডাইরেক্ট কারা জীবন শাসন দেন। আইনারা যে আমি খারইয়া, আমি নিজে খারইয়া স্যালুট দেম, বুঝছুন? আইনারা আমি নিজে খারইয়া স্যালুট দেম, বুঝছুন? স্যালুট দেম। আরো যে আমি মানবাম যে আমি যে লাইফের ভিতরে আমরা পুলিশের পাওয়ার আছে, বুঝছেন? পাওয়ার আছে মানে কিছু কাম করতে পারে। নাইলে এরম ঘটনা আজকে ভাই, আজকে বা কলকাতা হয়েছে, এরম একটা দেশে হয়েছে, কালকা বেলেগ গ্রামে হইব, তো এরম ভালো না ভাই। জলদি জলদি আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনারা অ্যাকশন লন ভাই। আপনারা একদম মানে অনুরোধ করে কই, মানে আপনারা জলদি জলদি অ্যাকশন লন, কেলে নাইলে মনটা শান্তি পাইতো না। যেরকম একটা মনের মধ্যে শুনলাম, কেলে দেশ লইয়া তো আমরাও টুয়া আছে না, মায়া লইয়া আজকাল দেখুন কিরম মা বোন সেফ নাই। আপনারা জলদি জলদি এই যদি হে মানুষটির সাজা দিতারেন, তে অবশ্য আমরা মা বোন অল্প সেফ থাকবো, কেলে মানুষ অল্প ডরাইবো, বুঝছেন? নাহলে আজকাল ছবি ঘরে ঘরে হইব, ঘরে ঘরে হয়ে যাবো। তা আপনারা জলদি জলদি, হ্যাঁ, অ্যাকশন লইন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে কইছি, হ্যাঁ, জলদি জলদি আপনারা অ্যাকশন লইন। অ্যাকশন লইলে মনটার মধ্যে একটু শান্তি লাগবে, বুঝছেন? নাহলে এই যে দেখতেছেনই তো কিভাবে মায়াটা, কিভাবে তার মাটা কান্দতেছে, কিভাবে আন্দোলন করতেছে, কিভাবে কি করতেছে, পুরো ফেসবুক, পুরো social media viral, বুঝছেন? সিরিয়ালে শুধু social media viral হবে, হবে না ভাই, ভাইরাল হলে হবে না, ভাইরাল হলে হবে না, কিবা অ্যাকশনও নেওয়া লাগবে, বুঝছেন? আচ্ছা, এই সিরিয়ালটার ইনসাফ তো বিচার বা করুন লাগবো না, ইনসাফ মিলান লাগবো না, মায়াটা তো নাই, বুঝছেন? এই যে একটা ডাক্তার ছিল, পরিবারটা কি সুন্দর করে চলে গেল, হইলে একটা মাইয়া আছিল, হ্যাঁ, কি সুন্দর করে পরিবারটা চলে হইলে, হ্যাঁ। এটা লাগে জলদি জলদি আপনারা অ্যাকশন লইন, লয়ে এরা জলদি জলদি মায়াটারে ইনসাফ দিন, বুঝছেন? আমার মনে হয় এতনি খাইশ এনারা ইনশাল্লাহ করবেন। হ্যাঁ, আমার অতনি আশা আছে ইন্ডিয়ার পুলিশের উপরে। তা আপনারা জলদি জলদি অ্যাকশন করবেন। খুদা হাফিজ।